Welcome বন্ধুরা, তোমাদের চতুর্থ অধ্যায়ের বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ এই অংশে kose dekhi 4.1 সেইটা আমাদের শেষ হয়েছে। kose dekhi 4.1-এ মূলত ছিল হচ্ছে গুণ, বীজগাণিতিক সংখ্যামালার গুণ। kose dekhi 4.2-তে তোমাদের আছে মূলত ভাগ, বীজগাণিতিক সংখ্যামালার ভাগ। তো আজকে আমরা সেই ভাগগুলো করা শুরু করব। তো চলো শুরু করি আমরা প্রথম অঙ্ক থেকে, একের দাগের অঙ্ক থেকে আমরা শুরু করি। দেখো একের দাগের অঙ্কতে কি বলেছে যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে 3x² + 8x + 4 এবং একটি সংখ্যা 3x + 2 হলে অপর সংখ্যাটি কত? তো দুটো সংখ্যার গুণফল যদি দিয়ে দেয় এবং একটা সংখ্যা, যে দুটো সংখ্যার গুণফল দিয়েছে তার মধ্যে একটা সংখ্যা যদি দিয়ে দেয়, তাহলে অপর সংখ্যাটা বার করতে গেলে কি করতে হয়? কি করতে হয় যেটা, সেটা হলো যে গুণফলকে আরেকটা যে সংখ্যা দিয়েছে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হয়। তাহলে ভাগ করলে আমরা আরেকটা সংখ্যা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে গুণফল আর এটা হচ্ছে একটা সংখ্যা। আর একটা সংখ্যা বার করতে গেলে এই গুণফলটাকে এই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। তো চলো আমরা ভাগটা করি। তো দেখো ভাগটা আমরা করব, আমি লিখেছি, এইবার ভাগটা আমরা করব। আচ্ছা, ভাগটা আমি 3x + 2, 3x² + 8x + 4, যেভাবে আমরা নর্মাল ভাগ করি আমি সেইভাবেই লিখেছি। এটাকে তোমরা অনেক সময় অনেকে আবার এইভাবে এইভাবে করে উপরে মানে এই মাঝখানে ভাজ্যটা এদিকে ভাজক উপরে ভাগফল লিখে সেটাও করতে পারো। সিস্টেমটা কিন্তু একই, নিয়মটা হচ্ছে একই, তুমি যেভাবেই করো। আচ্ছা, এবার ভাগ করার নিয়মটা কি একটু ভালো করে তোমরা শুনে নাও। ভাগ করতে গেলে কিভাবে আমরা এগোবো। আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই সংখ্যামালাটাকে এমন কিছু দিয়ে গুণ করা যাতে করে কি হবে যে এই প্রথমটা আমাদের মেলে, ঠিক আছে? প্রথমটা আমাদের মেলাতে হবে, বাকিটা যা হবে তা হবে, কিন্তু প্রথমটাকে মেলাতে হবে। দেখো এখানে আছে কি 3x + 2, এখানে যদি আমরা x দিয়ে গুণ করি তাহলে কী হবে, 3x আর x গুণ করলে 3x², তাহলে এর সাথে মিলে যাবে, আর তার সাথে হবে কি +2x, সেটা যা পারে হোক, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আবারও বলছি ভালো করে, প্রথমটা যেন আমাদের মেলে এরকম কোনো সংখ্যা দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে এখানে আমরা দেখছি যে x দিয়ে গুণ করলে এইটার সাথে মিলবে প্রথমটা, তাহলে x দিয়ে করো, x দিয়ে করো, x দিয়ে করলে কত হবে এটা 3x² plus এক্স দিয়ে 2কে গুণ করলে হয় 2x, ঠিক আছে। তাহলে প্রথমটা মিলে গেল, পরেরটা কি হবে সেটা আমাদের দেখার দরকার নেই, সেটা আমরা পরের স্টেপে ভাববো। তো এইবার কি করব, বিয়োগ করব। বিয়োগ করবো মানে কি, এখানে যা চিহ্ন আছে তার উল্টো চিহ্নগুলো নিচে নিচে করে বসাবো। এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস বসাবো, এখানে প্লাস তো আছেই, এখানেও মাইনাস বসাবো, উল্টোটা বসবে। তাহলে plus 3x square minus 3x square, এটা কেটে গেল, বিয়োগ হচ্ছে 8x। এইবার আমরা বিয়োগটা করব, বিয়োগ করলে কী হবে, 8x থেকে 2x বিয়োগ হবে, যেহেতু বিয়োগ চিহ্ন দিয়েছি, তাহলে কত হবে 6x। চিহ্নটা কিন্তু প্লাসই হবে, তার কারণ 8xটা বড় 2xটা ছোট, আর এই দিক থেকে যেটা আছে সেটা নেমে যাবে, ঠিক আছে। এইবার আমরা কি করব, হলো একটা স্টেপ, পরের স্টেপে কি করব দেখো, এখানে পরের স্টেপে দেখবো যে এখানে প্রথম কোনটা, প্রথম হচ্ছে এইটা, প্রথম পদ 6x। তাহলে 6x এর সাথে মেলাতে হবে, তাহলে এটাকে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যাতে 6x হয় প্রথমটা। তাহলে দেখো এখানে 3x আছে, তাহলে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6, 6x, শুধু 2 দিয়ে, 2x কিন্তু নয়, 2x করলে x square হয়ে যাবে, 2x আর 3x গুণ করলে 6x square হয়ে যাবে, সেটা করা যাবে না, আমাদের এখানে শুধু 2 দিয়ে গুণ করলে 6x হবে। তাহলে আমরা প্লাস, দেখো প্লাস 2 দিয়ে গুণ করতে হবে, মাইনাস করলে আবার মাইনাস হয়ে যাবে, সেটা করলে হবে না, বা ঠিক যেটা আছে সেইটাই হতে হবে। তাহলে আমরা যদি প্লাস 2 দিই তাহলে দেখো কত হবে, এদিকে গুণ করলে 6x আর এটা প্লাস 2 দুগুণে 4, তাহলে মিলে গেল। এবার বিয়োগের নিয়ম কি, চিহ্নগুলো সব উল্টো চিহ্ন লিখতে হবে, এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে এটাও কেটে গেল, এটাও কেটে গেল, তাহলে এইটাই হয়ে গেল উত্তর, ঠিক আছে। তাহলে সুতরাং এটা হচ্ছে ভাগফল, এই ভাগফলটাই হচ্ছে অপর সংখ্যাটি, তাহলে অপর সংখ্যাটি হবে x plus 2, এটাই হলো উত্তর, ঠিক আছে। দুইয়ের দাগেরটা কি বলেছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 24x square minus 65xy plus 21y square বর্গ সেমি এবং দৈর্ঘ্য হচ্ছে 8x minus 3y centimetre, তাহলে প্রস্থ কত হবে? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্যটা দিয়ে দিয়েছে, প্রস্থটা বার করতে হবে, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ হচ্ছে এইটা ক্ষেত্রফল, তার মানে আগের মতোই এটা হচ্ছে গুণফল আর এটা হচ্ছে যে দুটো সংখ্যার গুণফল তার একটা হচ্ছে এইটা আর একটা আমাদেরকে বার করতে হবে, অর্থাৎ প্রস্থটাকে আমাদেরকে বার করতে হবে। তার মানে কি, ক্ষেত্রফলকে আমাদের দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা করি।
তাহলে দেখো আমাদের এইটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে আগের মতোই আবার আমাদের চিন্তা করতে হবে যে এটাকে কি দিয়ে গুণ করলে আমাদের প্রথমটার সাথে মেলে। দেখো এখানে আছে 8x, এখানে আছে 24x square. তাহলে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে 8কে 3 দিয়ে গুণ করলে হয় 24, আর এক্সকে এক্স দিয়ে গুণ করলে হয় এক্স স্কোয়ার। তাহলে কত হবে আমাদের? 3x, 3x দিয়ে গুণ করতে হবে। 3x দিয়ে 8xকে গুণ করলে কত হয়? 3 8 24 এক্স স্কোয়ার। তাহলে এটা মিলে গেল। পরেরটা কী হবে সেটা আমাদের ভাবার দরকার নেই, যা হবে সেটা আমরা বসিয়ে দেবো। 3 তিরিককে 9, এক্স ওয়াই এক্স ওয়াই হয়ে যাবে, এক্স ওয়াই। এবার উল্টো চিহ্ন বসিয়ে দাও, এটা বিয়োগ, কিছু নেই মানে প্লাস আছে, তাহলে উল্টোটা হবে বিয়োগ, এখানে বিয়োগ আছে প্লাস হবে, ঠিক আছে। তো তাহলে এটা এটা কেটে গেল। তোমরা এখানে কেটে দিতেও পারো, আর না কেটেও এমনি মানে জিরো লিখতে পারো বা কিছু নাও লিখতে পারো, মানে এটা এইভাবে কেটে দিতেও পারো, নাও কেটে দিতে পারো, তাতে কিচ্ছু যায় আসে না। তো তোমরা যদি নিজেদের সুবিধা হয় কেটে দেবে, যদি মনে হয় যে না কাটবো না এমনিই রেখে দেবো তাহলে রেখে দিতে পারো, তাতে কিছু যায় আসে না। আচ্ছা, এইবার আমরা এই বিয়োগটা করবো। দেখো একটা মাইনাস একটা প্লাস থাকলে বিয়োগ হয়, আর বড় চিহ্ন হয়, এখানে বড় কিন্তু 65 9 থেকে, তাহলে মাইনাস চিহ্নটা হবে। আর 65 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 65 থেকে 9 বিয়োগ করলে হয় 56, আর এক্স ওয়াইটা এক্স ওয়াই থেকে যাবে। যোগ বিয়োগের ক্ষেত্রে আমরা জানি যে চলরাশি যা আছে সেটাই বসে, আর এটা নেমে যাবে যা আছে তাই 21 ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এইবার দেখো আবার আমাদের সেই একই কেস, তাহলে এটাকে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যাতে প্রথমটার সাথে মেলে। এখানে প্রথম কত আছে? মাইনাস 56 এক্স ওয়াই, খেয়াল করে দেখো মাইনাস, আর এটা হচ্ছে প্লাস, তাহলে এমন কিছু দিয়ে গুণ করতে হবে যাতে মাইনাস 56 এক্স ওয়াই হয়। তো অবশ্যই মাইনাস যুক্ত পদ দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস হবে। আর 8কে কত দিয়ে গুণ করলে 56 হয়? 7 দিয়ে, 7 8 56, তাহলে 7 হবে। আর এখানে এক্স আছে, এখানে এক্স ওয়াই আছে, তাহলে ওয়াই দিয়ে গুণ করতে হবে, তাহলে এক্স ওয়াই হয়ে যাবে 56, তাহলে মাইনাস 56 এক্স ওয়াই, 7 ওয়াই আর 8 এক্স গুণ করলে মাইনাস 56 এক্স ওয়াই, আর এইটার সাথে গুণ করলে কী হবে? দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 3 7 21, ওয়াই ওয়াই এ ওয়াই স্কোয়ার হয়ে গেল। এবার আবার চিহ্নগুলো বদলে দাও, এটা মাইনাস আছে প্লাস, এটা হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো মাইনাস 56 এক্স ওয়াই প্লাস 56 এক্স ওয়াই, এটা বিয়োগ করলে জিরো হয়, জিরো হবে। এটা প্লাস 21 ওয়াই স্কোয়ার মাইনাস 21 ওয়াই স্কোয়ার, এটাও জিরো হয়ে যাবে। তাহলে এখানে কি দাঁড়ালো? জিরো, ভাগশেষ কিছু থাকলো না। তাহলে আমাদের উত্তরটা কী হবে? যে আয়তক্ষেত্রে প্রস্থ হবে এইটা।
আমি লিখলাম আয়তক্ষেত্রের প্রস্থ সমান 3x minus 7y centimetre. ক্ষেত্রফল হলে বর্গ সেন্টিমিটার হতো, দৈর্ঘ্য বা প্রস্থ হলে সেন্টিমিটার। ঠিক আছে, এটাই হবে উত্তর। তিনেরটা দেখো, একটি ভাগ অঙ্কে ভাজ্য x four x to the power 4 plus x cube y plus x y cube minus y to the power 4, এটা হচ্ছে ভাজ্য, ভাজক x square plus x y minus y square. তাহলে ভাগফল আর ভাগশেষ নির্ণয় করি। আমরা জানি ভাজ্যকে ভাজক দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল পাই এবং ভাগশেষ থাকলে ভাগশেষ পাবো। তো চলো আমরা ভাগটা করি। তো আমি ভাজক এবং ভাজ্যটা লিখেছি, এবার ভাগটা করব। আগের মতোই দেখো, তাহলে এটাকে কি দিয়ে গুণ করলে আমরা এটা পাবো? পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে x to the power 4 আছে। তাহলে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে x to the power 4 পাবো। কোনো সহগ আর লাগবে না, কারণ এর কোনো সহগ নেই মানে 1 আছে, এর কোনো সহগ নেই মানে 1 আছে। তাহলে আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করব, তাহলে এটা কত হবে x to the power 4 plus এটা কত হবে এক্স স্কোয়ার আর এক্স ওয়াই গুণ করলে তাহলে কত হবে এক্স কিউব ওয়াই, এইটা কী হবে মাইনাস, তাহলে x square y square, x square y square. ঠিক আছে, এই হলো। এবার আমরা বিয়োগ করব। তাহলে এখানে কিছু নেই মানে প্লাস আছে মাইনাস বসবে, এখানে প্লাস আছে মাইনাস বসবে, আর এখানে মাইনাস আছে প্লাস বসবে। তাহলে দেখো এখানে plus x to the power 4 minus x to the power 4 কেটে যাবে, plus x cube y minus x cube y কেটে গেল। এইটা দেখো মিলছে না, এটা এক্স ওয়াই কিউব আর এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এটা বসিয়ে দেবো, এটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো যেহেতু এটা বিয়োগ হচ্ছে না তাই এটাও বসে যাবে, যা আছে তাই বসে গেল, প্লাস এক্স ওয়াই কিউব মানে পুরোটাই নেমে গেল আর কি, আর এটা মাইনাস এটাও নেমে গেল y to the power 4। ঠিক আছে, এইবার আমরা দেখব যে আবার কি দিয়ে গুণ করলে এইটাকে এইটার সাথে মেলে। দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে আর এখানে আছে এক্স স্কোয়ার এবং প্লাস, তাহলে আমি যদি ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করি তাহলে এখানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, তাহলে আমি ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করব, করলে এটা কী হবে ওয়াই স্কোয়ার দিয়ে এটাকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটাকে গুণ করলে কী হবে প্লাস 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 এক্স ওয়াই স্কোয়ার আর ওয়াই ওয়াই কিউব, আর এটাকে গুণ করলে কী হবে ওয়াই স্কোয়ার আর এখানে মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে minus y to the power 4। ঠিক আছে, এইবার দেখো এটা বিয়োগ চিহ্ন বসালাম, এটা বিয়োগ চিহ্ন বসালাম, এটা যোগ চিহ্ন বসালাম, উল্টো চিহ্নগুলো বসালাম। তাহলে এটাও দেখো একই জিনিস আছে, প্লাস মাইনাস কেটে যাবে, এটাও দেখো তাই, আর এটাও দেখো তাই, তাহলে পুরোটাই কেটে গেল। ভাগ শেষ কী হলো 0, ভাগফল হলো x square y square, x square plus y square, ভাগশেষ হলো 0। তাহলে আমরা উত্তরটা কী লিখব? নির্ণেয় ভাগফল বলেছিল আমাদের বার করতে, ভাগফল হলো x square plus y square আর ভাগশেষ 0। ঠিক আছে, তো উত্তরটা আমাদের বেরিয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের পর্ব আমি এখানেই শেষ করব। তো তোমাদের যে অঙ্কগুলো আমি দেখালাম, তোমরা ভিডিওটা ভালো করে দেখে নিজেরা একটু প্র্যাকটিস করবে। আশা করি তোমাদের আর ভাগ করতে ভুল হবে না, বীজগাণিতিক যে ভাগ সেটা করতে আর ভুল হবে না। তোমরা একটু ভিডিওটা দেখবে এবং প্র্যাকটিস করবে। ঠিক আছে, তো পরের দিন আমরা পরের অঙ্কগুলো করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।